পাঁচবিবিতে জামায়াতের বিশাল কর্মী ও সুধী সমাবেশ অনুষ্ঠিত। আব্দুল কাইয়ুম, জয়পুরহাট প্রতিনিধির প্রতিবেদন। মানুষের অধিকার আদায়ের ঠিকানা বাংলাদেশ জামায়াতে ইসলামী। যারা আন্দোলনের মাধ্যমে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছে তারাই এদেশের মালিকানার অধিকারী। আওয়ামীলীগকে আর ক্ষমতায় আসতে দেওয়া যাবে না। কর্মী সমাবেশে এ কথাগুলোই বললেন জামায়াতের নেতারা। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দলকে আরও গতিশীল করতে দীর্ঘ ষোল বছর পর পাঁচবিবি উপজেলার বাগজানা ইউনিয়ন জামায়াতে ইসলামীর উদ্যোগে প্রকাশ্যে বাগজানা দ্বিমুখী উচ্চ বিদ্যালয় মাঠে এক বিশাল কর্মী ও সুধী সমাবেশে অনুষ্ঠিত হয়। এ সমাবেশে সভাপতিত্ব করেন বাগজানা ইউনিয়ন জামায়াতের আমির তৌফিকুল ইসলাম। ইউনিয়ন জামায়াতের যুব বিভাগের সেক্রেটারি শাহাদত হোসেন ইবাদতের সঞ্চালনায় এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য ও জয়পুরহাট জেলা জামায়াতের আমির ডাক্তার ফজলুর রহমান সাঈদ।
যেদিন ফাঁসির রায় হয়, এই দিনের ইতিহাস আপনারা ভুলে গেছেন, ভুলে যাওয়ার কথা নাই। চম্পাইতলী পুলিশ বক্স ভাঙ্গা, যে বক্সটাতে পুলিশেরা ওখানে বসে প্রতিনিয়ত চাঁদাবাজি বিভিন্ন লোক করেছে, ট্রাক আলারা সেই বক্সটাকে ভেঙে দিয়েছে, ট্রাকের ড্রাইভার আমাকে সাক্ষী দিয়েছে আমি এই পুলিশ বক্সকে ভেঙে দিয়েছি। আর তার আসামি হয়েছে বাগজানা আতাপুর পৌরসভা সহ আমরা অসংখ্য আসামি হয়ে দীর্ঘ কয়েক বছর যাবৎ আমরা জেল খেটেছি। আমরা পুলিশ বক্স ভাঙা মামলা আমিও আসামি। দাদা মোল্লা ভাই ফাঁসির পরে সেই রাত্রে পুলিশ বক্স ভাঙার ট্রাক আর চালক আর আসামি হলো জামাত এবং বিএনপির লোকেরা আসামি হলো। এরকম করে মিথ্যা মামলা দিয়ে, অজস্র মামলা দিয়ে আমাদেরকে বাড়ি ছাড়া করা হয়েছে, আমাদেরকে বিভিন্ন জেলে দেওয়া হয়েছে, আমাদের অত্যাচার নির্যাতন করা হয়েছে। তারা তাদের উদ্দেশ্য ছিল জামাত সহ বিরোধী দলকে ক্রাশ করে দেওয়া, শেষ করে দেওয়ার জন্য। মানুষের যখন কার্যক্রম শেষ হয় তখন আল্লাহর কার্যক্রম, তখন আল্লাহর পরিকল্পনা শুরু হয়। এই নির্বাচনের পর বাংলার মানুষজন আশা ছেড়ে দিয়েছিল আওয়ামী লীগের পতন আর একচল্লিশ সালের আগে মনে হয় হবে না। এই চিন্তা করে নাই, এই চিন্তা জনগণ করেছে। আর আল্লাহ রাব্বুল আলামিনের পরিকল্পনা তখনই বাস্তবায়ন শুরু হয়েছে। কোথাকার ছাত্র আন্দোলন, শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এইটা যদি দাবিটা আগে মেনে নিত তাহলে তো আওয়ামী লীগের পতন হতো না রে ভাই। বলে পচার সময় কেউ পা কাটে।
সহ্য করার সুযোগ আছে বলে আমার মনে নাই। সময় তো ভাইরা, দীর্ঘ সময় আন্দোলন করে নির্বাচন ব্যবস্থাকে পুনর্গঠন করে কেয়ারটেকার সরকারের অধীনে বারবার নির্বাচনের দাবি করার পরেও আওয়ামী সরকার সে দাবি মেনে নেয় নাই।
কারণ প্রথম যখন আসে ভোট কারচুপি করে এসেছে। চোদ্দ সালের ভোটের আগে একশো চুয়ান্ন জন বিনা ভোটে নির্বাচিত হয়েছে। আঠারো সালে দিনের ভোট আগেই রাতে দেওয়া হয়েছে। আবারও চব্বিশ সালে পাইতারা করে ভোটে ক্ষমতায় এসে সে মনে হয়েছে জনগণের ভোট নিয়েছে। জনগণের ভোটাধিকার দেওয়ার সুযোগ, ভোট দেওয়ার সুযোগ হয়নি। সুষ্ঠু ভোট দিয়ে ভালো লোককে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ ছিল না।
এই নবীর কাজ করবে নবী আল্লাহ যারা, নবীর উম্মত যারা তারা। তাহলে আমরা নবীর উম্মত, ঠিক না? তাহলে আমাদের দায়িত্ব হলো বাংলাদেশের জমিনে রসুলের মাধ্যমে যে সত্য এসছে, এই দ্বীনে হককে বিজয়ী করার জন্য সকল মুমিনের চেষ্টা করা ফরজ, আমরাও করবো ইনশাআল্লাহ। তাহলে আমরা বাংলাদেশের জমিনে কোরআনের বিজয় চাই ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে সমস্ত কথা বলেছেন, যেমন আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলছেন, হে ঈমানদার ব্যক্তিগণ, তোমরা আল্লাহকে ভয় করো। তাহলে ভয় কাকে করব বলেন তো? ভয় কাকে করব? আল্লাহকে ভয় করব, দুনিয়ার কাউকে ভয় করব না। এবং বলছেন কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যের পতাকাবাহী হও। তাহলে আমরা কিসের পতাকাবাহী হব? সত্যের। আজকে সত্য কি বিজয়ী আছে? নাই। তাহলে সত্যের জন্য আমরা লড়বো ইনশাআল্লাহ। আমরা মিথ্যার বিরুদ্ধে কি লড়ব? মিথ্যার বিরুদ্ধে লড়বো। মিথ্যাকে আমরা কি মেনে নিব? মেনে নিব না। দুনিয়ার জিন্দগিতে আল্লাহর দেওয়া জীবন বিধান বাদে আর যত জীবন বিধান আছে সব জীবন বিধান মিথ্যা কিনা বলেন?